Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। বাসি কাজ চলছে, এখনও সমস্ত কাজ হয়নি। আমি এইমাত্র চেঞ্জ করলাম আর একটু চা খেলাম। চা খেয়ে দেখো মেয়েটাকে আমি রেডি করে দিচ্ছি টিফিন। ও যেহেতু যেদিন স্কুল যায় সেদিন আমাকে একটু সকাল সকাল সবই করতে হয়। আলু ভাজা হয়ে গেছে আর পরোটা হয়ে গেছে, ওই জন্য করতে হলো। ওই জন্য চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে এগুলো চা খেয়ে করে নিই, এগুলো করেছি, তারপরে চা খেয়েছি, ঠিক আছে। আর সমস্ত কাজ এখনও হয়নি, অর্ধেক প্রায় হয়েছে, অর্ধেক হয়নি। আর ওকে আমি টিফিন ভরে দিলাম, ভরে ওকে চলো রেডি করিয়ে একদম ওকে টাটা করিয়ে বাই বাই করিয়ে স্নান সারবো আমি। এদিকে দেখতে পাচ্ছ আমার প্রায় কাজ শেষের দিকে, কিন্তু এখনও সমস্ত কাজ হয়নি। এখানে তোমার দাদা ভাই ওলগুলো ছুলে দিয়ে গেল। এই দেখো হাতে লাড়তে ভয় করছে, যদি হাত চুলকায়। এখানে জলে ভিজিয়ে রেখেছি আমি দেশি ওল, কিন্তু মুখটা কম লাগবে। আর বিশেষ কিছু কাচিনি, ডাস্টবিনটা ফেলে দিয়ে আসবো, তাহলেই আমার আজকের মতো কাজ শেষ হবে। আর যেটা হলো, এই দেখো মেয়েটা রেডি হয়ে গেছে। ওকে রেডি করিয়ে আমি এবার ওকে টিফিনটা ভরে দিলাম, জল ভরে দিয়েছি, জুতো নিজেই পরে নিয়েছে, আর শাড়িটা শুধু আমাকে পরাতে হয়। আর রেডি করে চলো ওকে আমি দিয়ে দিই, তারপরে মানে টাটা করে দিয়ে আসি গেট পর্যন্ত, তারপরে স্নানে যাব। স্নান সেরে পুজো সেরে আবার ফিরে আসছি। চল যা সিধা বাবার কাছ, ওখানে টোটো পাবি, একদম সিধা জামুড়িয়া। ওদের আসে থাকিস না, এখানে ওরা লোড হয়ে আসবে ফুল একদম। হ্যাঁ আয় তাহলে। এই ছাতা লেনছিস তো? যা যা আয় আয় আয়। চলো আমিও পরোটা খেয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই। মেয়ে তো চলে গেল স্কুলে, চলে গেছে আগেই। আর বাবু আজকে যায়নি, কালকে সাইকেল থেকে পড়ে পায়ে বেজে গেছে, চলে গেল খেলতে। খাইয়ে দিলাম মুড়ি। আর আমি ওখানে দেখো ভাত ডাল বসিয়ে দিয়ে চলে এলাম। এবার না খেলে তো আবার কাজ হবে না, ওই জন্যই অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 10টা 10 হয়ে গেছে, ঠিক আছে। আর ম্যাক ম্যাক করে রয়েছে। এই যে নিচে বসে বসে খেয়ে নিচ্ছি, নিচে বসে বসে খেয়ে নেব, তারপরে রান্না করতে হবে। আজকে সব করব একা হাতে, মেয়েটা নেই। থাকলে অন্য কিছু না করে কমসে কম সবজিটা কাটে, আদা রসুন একটু ছুলে দেয়, ওগুলো করে, মশলা বাটতে পারে না। নিচে বসে খেলে না অনেকটা তৃপ্তি হয়, তাই না?
শুধু শীতকালের জন্য আমি ডাইনিংটা নিয়েছি, তখন প্রচণ্ড কষ্ট হয় আমার, কারণ আমার পাগলা আঙুলগুলো একটু একটু ফুলে যায়, আর এই ফ্লোরটা না একদম প্রচণ্ড ঠান্ডা, সেই সময় প্রচণ্ড কষ্ট হয় বলে ওই ডাইনিংটা নিয়েছিলাম।
চলো আমার ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। এই দেখো সবজি করে নিয়েছি, সেটা হলো সোয়াবিনটা ভেজে নামালাম, ডালটা সাতলে নিয়েছি। এখানে ঘি করলা ভাজা আর সজনের শাক ভাজা করেছি। মশলাটা কষিয়ে নামালাম, আলুটা কষানোর জন্য পেঁয়াজ দিয়েছি, এই দেখো।
Hi friends, welcome back to my channel. Good morning. এটা কিন্তু পরের দিনের ব্লগ যোগ করেছি, কারণ হলো তো কালকে তো সোয়াবিন সবজি করেছিলাম, রান্না করার পর আর আমি কিছু করতে পারিনি, আর আমার শরীর একদম ভালো ছিল না, প্রচণ্ড কোমরে ব্যথা। এই দেখো এখন সবজি কাটলো হলো আলু, ভেন্ডি কাটলো, আর যেটা কাটলো সেটা হলো কিন্দুরি, ঠিক আছে। আর দুজনের ব্লগ একসাথে দিয়ে দিলাম, বেশি হয়নি বলে, ঠিক আছে। কালকে কিছুই দেখানো হয়নি তোমাদের।
হাই, এই দেখো স্নান সেরে পুজো সেরে চলে এসেছি। পুজো তো তখনই হয়ে গেছিলো। এদিকে এইগুলো করে নিলাম, যেটা হলো এখানটায় বসি তাহলে দেখাই তোমাদের। এই যে ভাত বসালাম ইন্ডাকশানে, এদিকে কিন্দুরি ভাজাটা বসালাম, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এখানে দেখো কিন্দুরি ভাজা বসিয়ে দিয়েছি আমি, সর্ষে ফোড়ন দিয়ে, লঙ্কা সর্ষে, কালো সর্ষে। এখানে আলু কেটে নিয়েছি, মানে মেয়েটা কেটেছে। এখানে চালও রেডি করে নিয়েছি, দেশি চাল দেখতে পাচ্ছ, ছোট ছোট চাল। আর ভাতটাই মাত্র বসালাম, জলটা গরম হলে গোলাপ জামুন কটা খাবে?
বলছি গোলাপ জামুন।
এ দেখো বাবু এখানে ঘুমিয়ে গেছে একদম। সন্ধ্যাবেলায় ক্যামেরা খুললাম, আর কিছুই দেখানো হয়নি। দেখতে পেলে আজকেও কিছু দেখানো হলো না, কিচ্ছুই দেখাতে পারিনি গো, একদম মানে খুলতেই পারছি না, মন শরীর চলছেই না।